আজ তোমাদের একটা এমন অভ্যাসের কথা বলবো যেটা তোমাদের জীবনকে পুরোপুরি বদলে দিতে সক্ষম, আর সেটা হলো জার্নালিং। জার্নালিং মানে লেখার অভ্যেস, কিছু লেখা। এবার জার্নালিং কীভাবে করবে সেটা তোমার ব্যাপার, কারণ জার্নালিং অনেক প্রকারের হয়। এক হচ্ছে ম্যানিফেস্টেশন জার্নাল, সেটাতে তুমি তোমার ইচ্ছেগুলো প্রেজেন্ট টেন্সে লেখো, যেটা তুমি চাও সেটা মনে করো যে হয়ে গেছে, এই ভেবে তোমাকে এই ফিল করে লিখতে হবে। এছাড়া আরও জার্নাল হয়, সেটা হচ্ছে গ্র্যাটিটিউড জার্নাল, মানে তোমাকে তুমি যে যে লাইফে পেয়েছো সেগুলো পাঁচ থেকে ছটা জিনিস তোমাকে রোজ ধন্যবাদ দিয়ে লিখতে হবে। যেমন ধরো তুমি সকালে ঘুম থেকে উঠে পাঁচটা জিনিসের জন্য ধন্যবাদ দেবে, যা যা তুমি এখন কারেন্টলি আছে তোমার কাছে। যেমন তুমি তোমার জীবনের জন্য ধন্যবাদ দেবে, তুমি তোমার প্রত্যেকটা শ্বাস প্রশ্বাসের জন্য ধন্যবাদ দেবে, তুমি তোমার এখন যেই কর্ম করো তার জন্য ধন্যবাদ দেবে, তুমি তোমার ফ্যামিলির জন্য ধন্যবাদ দেবে। এইভাবে তোমাকে গ্র্যাটিটিউড জার্নাল লিখতে হবে। এছাড়া আরও জার্নাল হয়, যেমন স্টোরি জার্নাল। তুমি যেই ইচ্ছেটা পূরণ করতে চাও সেই সম্পর্কে একটা স্টোরি, একটাই ধরো তোমার ইচ্ছে, সেটা সম্বন্ধে পুরোপুরি একটা গল্প লিখে ফেলো এবং সেটাকে তুমি রোজ লিখতে পারো, একবার লিখে রোজ পড়তে পারো। তো এইভাবে জার্নাল অনেক প্রকারের হতে পারে।